এই যে এই বটি, এইগুলো দিয়েই হচ্ছে দেখতে পাচ্ছ ঝাঁপ কাটবে। এই রাহি, তুই কোথায় যাচ্ছিস একা একা?
কেন? আমি তো ঝাঁপ দেখতে যাচ্ছি।
ঝাঁপ দেখতে যাচ্ছিস? কোথায় রে?
আরে এই তো তুমিও তো যাচ্ছ।
তো আমি আর রাহি মিলে দুজনা যাচ্ছি ঝাঁপ দেখতে, আর তোমাদের গিয়ে দেখাচ্ছি কেমন ধরনের ঝাঁপ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, পুরোপুরি দেখতে থাকবে, কেউ মিস করবে না একদম।
হ্যাঁ
আর লাইক সাবস্ক্রাইবটাও করে দিয়ে যাবে।
হ্যাঁ, তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও দেখছো কেমন দুষ্টুমি করতে করতে যাচ্ছে। আমি বলছি দুষ্টুমি করিস না, আস্তে আস্তে চ, সে কথাই শুনছে না। দুধারে দেখো, এদিকেও পুকুর এদিকেও পুকুর পুকুর, আরও দেখো একদম কথা শুনছে না।
ওমা ওমা, আর কত দেরি গো, হাঁটছি তো হাঁটছি।
এই চলে এসছি আর একটুখানি চ না, কেন হাঁটতে ভালো লাগছে না?
চলো। হ্যাঁ ভালো,
হ্যাঁ, সবসময় তো সাইকেল চড়িস, তাহলে একটু হাঁটছিস তা কি হয়েছে? চল হেঁটে হেঁটে চল, তো চলে এসছি আর একটুখানি।
সাইকেলটা নিয়ে এলেই ভালো হতো।
আর এদিকে দেখছো কি সুন্দর জায়গা, গাছপালাগুলো দেখো, ভাল লাগে না?
আমার হাঁটতে ভালো লাগছে না। না,
আর এগুলো কি গাছ বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে ফান গাছ। এই দেখো, দেখেছিস না এই ফান গাছ? ওইগুলো ফান গাছ বলে। ওই যে
সাইকেলটা নিলে হতো। ওমা ওমা, এগুলো কি গো?
এইগুলো সে পাতকুয়া হয় না, ওই পাতকুয়ায় দেয়, বুঝতে পেরেছিস?
ও হ্যাঁ, বুঝতে পেরেছি।
যেতে যেতে এই দেখো দেখতে পেলাম রাস্তায় কত মুরগি। এই যে, আর এগুলো পোষা মুরগি। আর ওই যে কাকিমাটা বসেছে, উনি পোষেছে। তাই রাহিকে একটু দেখাতে আসলাম যে কত মুরগি। এই দেখ রাহি, আর ও দেখে বলছে যে বাড়ি নিয়ে যাবে, মাংস করে খাবি, তাই তো? হ্যাঁ, আবার বলছে একটা ছেলে আবার একটা মেয়ে। কারণ এই মুরগিটার মাথায় দেখো লাল লাল কি আছে, আর এই মোরগগুলো নেই, তাই ও বলছে যে মা এটা ছেলে আর একটা মেয়ে। ও কি বোঝে দেখেছো ছেলে মেয়ে তরি তফাৎ? তো কারা কারা মুরগি পুষতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে, আর এই মুরগির মাংস খেতে দারুণ, আমি অবশ্য খাই না, কিন্তু যারা খাও তারা কমেন্ট করো। রাই তুই খাবি? ও খাবে বলছে। এই রাস্তায় যেতে যেতে কি দুষ্টুমি করছে দেখো, একটাও কথা শুনছে না। আর ওদিকে দেখো কত লোক যাচ্ছে দূরে, দেখতেই পাচ্ছ। আর আমরা হাঁটছি তো হাঁটছি, তো প্রায় চলে এসেছি। আর ও দেখো সুস্থভাবে যাচ্ছে না, যে রাস্তায় গাড়ি আসছে যে আমি সুস্থভাবে যাই, ও তিরিং বিড়িং তিরিং বিড়িং লাফাতে লাফাতে যাচ্ছে। দেখো কিভাবে লাফাচ্ছে দেখো। আর চলে এসেছি, আর একটুখানি বাকি আছে। ওই যে দেখতে পাচ্ছ ওদিকে কত লোক দাঁড়িয়ে আছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এদিকে দেখো সব দোকান, এই যে দেখতেই পাচ্ছ। আর ওখানে পুজো হচ্ছে, তো চলো দেখাই। ওই যে মন্দির, তো ওই যে দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা পৌঁছে গেছি। তাই দেখা পৌঁছে গেছি।
ওদিকটা হচ্ছে আমাদের মা শীতলা মন্দির। তো চলো তোমাদের মন্দিরটা দূরের থেকে দেখাচ্ছি। এই দেখো আমাদের মা শীতলা মন্দির, দেখতেই পাচ্ছ। আর রাই তোর বান্ধবী বসে আছে, কই তোর মা? ওই দেখো সব দেখা হয়ে গেল। আর ওই যে, আর ওদিকে দেখো পুজো আরম্ভ হয়ে গেছে ওই যে। আর রাহি চলে গেছে ওর বান্ধবীর পাশে বসতে, ওই যে দেখতেই পাচ্ছ। রাহি আসতে না আসতেই দেখো ওর বান্ধবীদের সাথে খেলা শুরু করে দিয়েছে। আরে ওদিকটা চল যাবো, নাম নাম নাম, জুতোটা পর। এখানে হচ্ছে ঠাকুরের মাথা থেকে ফুল পড়বে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো প্রচুর ভিড়, আমি তবু চেষ্টা করছি দেখানোর জন্য। এই দেখো, আর রাহিও দেখো দেখার জন্য চেষ্টা করছে। আর এদিকে তো ঢাক বাজছে, তো প্রচুর আওয়াজের সমস্যা হচ্ছে। তো অনেক কষ্টে আমি ভিডিওটা তোমাদেরকে দেখালাম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাবার মাথার ফুল হাতে পড়বে। তো তোমরা দেখতে থাকো, আর যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করো। আর এই যে দেখতে পাচ্ছ ওদিকটা হবে ঝাঁপ, বাঁশ বাঁধা আছে, ওখানেই হবে ঝাঁপ। ওই যে সব কিছু নিয়ে গেছে, বটি মটি, তো তোমরা দেখতে থাকো। এই দেখো রাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই যে এই বটি এইগুলো দিয়েই হচ্ছে, দেখতে পাচ্ছ ঝাঁপ কাটবে। এই যে এই যে এই যে এইটাতে হচ্ছে ঝাঁপ কাটবে, সেটাই রাইকে দেখাচ্ছি।
ওই দেখো ওদিক দিয়ে সব ওখানে আরতি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ, দেখছো তো। আর এটা হচ্ছে আমাদের মা শীতলা মন্দির, তোমাদের আগেই বলেছি। তো তোমাদের দেখাবো কিভাবে ঝাঁপ কাটছে। দেখতে পাচ্ছ ওখানে বাচ্চারা কেমন ঝাঁপ কাটছে। রাহি এখানে, রাহি রাহি দেখা, দেখছিস? এই দেখো ওই বাচ্চাগুলো কেমন ঝাঁপ কাটছে, দেখতেই পাচ্ছ। উপোস করে থাকলে ওখানে ঝাঁপ কাটে। আর এইদিকে দেখো লোকে লোকারণ। আর রাহি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? ও চুল খাচ্ছে কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে, চুলটা ফেল। এবার উনি ঝাঁপ, আমি এখানে রাইকে দেখাচ্ছি যে কিভাবে ওরা ঝাঁপ কাটে, তুই দেখ। কিন্তু ওখানে বায়না করছে খিদে খিদে পেয়েছে, খিদে পাইছে বলে, খিদে পেয়েছে। দাঁড়া এটা দেখে নি তারপর। দেখো ওই যে রেডি হচ্ছে, ওই যে রেডি করছে ওখানে ঝাঁপ কাটার জন্য। কেমন ভাবে ঝাঁপ কাটবে এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে ঝাঁপ কেটে গেল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, রাই টাটা দিবে।